হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একদম ব্যতিক্রমধর্মী একটি ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করব। আজকের এই ব্যবসাটি আমি ব্যতিক্রমধর্মী বলছি কারণ এই ব্যবসাটি সম্পর্কে যখন আমি একটু রিসার্চ করতে গিয়েছিলাম, অনলাইনে আমি কোথাও কোনো ইনফরমেশান পাইনি অথবা ইউটিউবে কোথাও কোনো ভিডিও পাইনি। তাই আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রমধর্মী হতে যাচ্ছে, কিন্তু এই ব্যবসাটি কিন্তু বর্তমানে অনেকেই করছে এবং ভালো একটি টাকা কিন্তু তারা আয় করছে। তবে আজকের এই ব্যবসার আইডিয়াটি হচ্ছে ডিম এবং মাছ নিয়ে। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন ডিম এবং মাছ আপনারা কিভাবে বিভিন্ন বড় বড় হোটেলগুলোতে অথবা রেস্টুরেন্টগুলোতে এবং বিভিন্ন কেক বিস্কুটের ফ্যাক্টরিগুলোতে আপনারা সরবরাহ করবেন। এই টোটাল প্রসিডিউরটা নিয়ে আজকের এই ব্যবসার আইডিয়াটি। তো আজকের এই ভিডিওটি একটু ইনফরমেটিভ হতে যাচ্ছে। যারা ব্যবসাটি অলরেডি করছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটি না, অনেকে আছে ব্যবসাটি সম্পর্কে জানে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, অনেক ইনফরমেশান জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। দেখুন, ডিম এবং মাছ কিন্তু আমাদের দেশের প্রধান খাদ্য তালিকার মধ্যে একটি। প্রতিনিয়ত দেশের বিভিন্ন খামার থেকে অথবা বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে ডিম মাছ কিন্তু আমাদের ঢাকা শহরে অথবা আপনি বিভাগীয় শহরগুলোতে কিন্তু এই ডিম এবং মাছ কিন্তু সরবরাহ করছে বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্টগুলোতে। তাই চাহিদাও কিন্তু প্রতিনিয়তই বাড়ছে। আর যে প্রোডাক্টগুলোর চাহিদা কি বেশি থাকে সেই প্রোডাক্টগুলো বিক্রি করে কিন্তু লাভও অনেক বেশি থাকে। এই ব্যবসাটি আপনি দুইটি ভাবে করতে পারবেন। একটি হচ্ছে আপনি সরাসরি খামারিদের কাছ থেকে প্রোডাক্ট কিনে, ডিম এবং মাছ কিনে, যারা মাছের খামার চাষ করে, তারপর আপনার যাদের ডিমের খামার রয়েছে, আপনি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে ট্রাকের মাধ্যমে জেলা অথবা বিভাগীয় শহরগুলোতে এনে আপনি একটু তাদেরকে সরবরাহ করতে পারেন, হোটেল এবং রেস্টুরেন্ট মালিকদের সরবরাহ করতে পারেন। আর দুই নাম্বার হচ্ছে আপনি পাইকারি কিনে যখন অন্য আরেকজন প্রোডাক্টগুলো অথবা যে ডিম এবং মাছগুলো খামারিদের কাছ থেকে বিভাগীয় শহরগুলো বা জেলা শহরে নিয়ে আসবে, তখন আপনি কি করতে পারেন, আপনি তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাইকারিতে কিনে আপনি একটি ভ্যানের মাধ্যমে অথবা যে কোনো একটা মাধ্যমে আপনি হোটেল, শহরের বড় বড় হোটেল, রেস্টুরেন্ট এবং ফ্যাক্টরিগুলোতে সরবরাহ করতে পারেন। তো টোটাল প্রসিডিউরটা একটু কঠিন মনে হচ্ছে, বাট এই ব্যবসাটি যদি আপনি করতে পারেন ভালো একটি টাকা কিন্তু আপনি আয় করতে পারবেন এই ব্যবসাটি করে। তো প্রথমে আসি মাছ নিয়ে। দেখুন, আমি একটি উদাহরণ হিসেবে ইলিশ মাছের একটি বর্ণনা আপনাদের দিচ্ছি যে ইলিশ মাছ নিয়ে কীভাবে আপনারা বিজনেস করতে পারেন। দেখুন, ইলিশ মাছের কিন্তু একটা সিজন থাকে। আপনি যদি ওই সিজনে বিভিন্ন জায়গা থেকে যেখানে ইলিশ মাছগুলো ধরা হয় বা উৎপাদন করা হয় অথবা যেখান থেকে ইলিশ মাছগুলো নিয়ে আসা হয়, ধরেন চাঁদপুর, নোয়াখালী, ভোলা, এইসব জায়গা থেকে যদি আপনারা ইলিশ মাছগুলো কালেক্ট করতে পারেন এবং সেই ইলিশ মাছগুলো যদি আপনারা স্টক করে দেশের প্রধান প্রধান বিভাগীয় শহর এবং জেলা শহরগুলোতে বড় বড় রেস্টুরেন্ট এবং হোটেলগুলোতে যদি আপনারা সরবরাহ করতে পারেন, তাহলে এই একটি সিজনে আপনি প্রায় লক্ষ টাকার উপরে আয় করতে পারবেন।
তবে আপনাকে আগে থেকে চিন্তাভাবনা করতে হবে যে কোন জায়গা থেকে আপনি মাছ কিনবেন, তারপর কিভাবে আপনি মাছগুলো নিয়ে আসবেন, আপনার টোটাল কস্টিংটা কত হবে এবং আপনি মাছগুলো কত দামে ছাড়বেন, সব কিছু চিন্তাভাবনা আপনাকে আগে থেকেই করে নিতে হবে। এবং পাশাপাশি আপনি হোটেল রেস্টুরেন্টগুলোর পাশাপাশি কিন্তু আপনি খুচরা বিক্রেতাদের কাছেও কিন্তু বিক্রি করতে পারেন ইলিশ মাছগুলো। আপনি যখন পাইকারি নিয়ে আসবেন আপনি কিন্তু খুচরাও বিক্রি করতে পারেন। তো আশা করছি এই ব্যবসাটা যদি আপনি একটু গুছিয়ে করতে পারেন, আমি জাস্ট ইলিশ মাছ নিয়ে একটা উদাহরণ দিলাম আপনাদের, এরকম আরও লক্ষ লক্ষ প্রজাতির মাছ রয়েছে, হাজার হাজার প্রজাতির মাছ রয়েছে, অনেক প্রজাতির মাছ রয়েছে। আপনি একটু রিসার্চ করেন কোন মাছগুলো হোটেল এবং রেস্টুরেন্টগুলোতে ভালো চাহিদা রয়েছে। সব আবার মাছ না, কমন অনেক মাছ রয়েছে, এরকম মাছ না, ধরেন বড় বড় গলদা চিংড়ি, ইলিশ মাছ, তারপর সামুদ্রিক এরকম অনেক মাছ রয়েছে। আপনি যদি এই মাছগুলো বিভিন্ন বড় বড় হোটেল রেস্টুরেন্টগুলোতে সরবরাহ করতে পারেন, আশা করছি এই একটি বিজনেস করে আপনি কিন্তু লক্ষ টাকার উপরে প্রতি মাসে আয় করতে পারবেন। ঠিক সেমভাবে আপনি ডিমের ব্যবসাটা শুরু করতে পারেন। তবে ডিমের ব্যবসাতে লাভ কম থাকলেও প্রোডাক্ট সেল কিন্তু অনেক বেশি হয়, প্রোডাক্ট কোয়ান্টিটি কিন্তু আপনি অনেক বেশি সেল করতে পারবেন। আর যে প্রোডাক্টের সেল বেশি হয় সেই প্রোডাক্টের লাভটা কিন্তু তখন পুষিয়ে যায়। তবে ডিমের ব্যবসা করতে গেলে ধরেন আপনি ট্রাকের মাধ্যমে ডিম আনতে পারছেন না, তাহলে এখন আপনি কি করবেন? আপনার পুঁজি রয়েছে একেবারে স্বল্প, আপনি ছোট পরিসরে শুরু করতে চাচ্ছেন, তাহলে এখন আপনি কি করবেন? আমার একজন ফ্রেন্ড কিন্তু এই প্রসিডিউরে সে বিজনেসটা করছে, সেটা আমি আপনাদের শেয়ার করছি। ধরেন আপনি বড় বড় ডিমের পাইকারি আড়ত, আপনি ঢাকা বেসড একটা বিজনেস শুরু করলেন, বড় বড় ডিমের পাইকারি আড়ত অথবা কারণ বাজারে আপনি রাতে চলে গেলেন, কারণ রাতে কিন্তু সব প্রোডাক্টের ট্রাকগুলো চলে আসে। সেখানে গিয়ে আপনি পাইকারিদের কাছ থেকে মানে খামারিদের কাছ থেকে কিন্তু ডিমগুলো একদম পাইকারি দামে খুব অল্প দামে কিন্তু কিনে স্টক করবেন। স্টক করার পর আপনার কাজ হবে এই ডিমগুলো পরের দিন বিভিন্ন বড় বড় বেকারি শপ, তারপর বড় বড় হোটেল রেস্টুরেন্টগুলোতে সরবরাহ করা, একটি ভ্যানের মাধ্যমে আপনি সরবরাহ করতে পারেন। তো এই প্রসিডিউরটার মাধ্যমে যদি আপনি করতে পারেন তাহলে এই একটি ব্যবসা করে কিন্তু আপনি ভালো একটি টাকা আয় করতে পারবেন। তবে ডিমের ব্যবসা অথবা মাছের ব্যবসা বলেন, এই ব্যবসাগুলো করতে গেলে কিছু ছোটোখাটো টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে। এই জিনিসগুলো খুব ভালোভাবে আপনাকে নজরে রাখতে হবে। তবে এই ব্যবসাগুলো করতে হলে সবার প্রথম আপনাকে কিছু জিনিস আগে থেকে অ্যারেঞ্জ করতে হবে। ধরুন আপনাকে একটি বিজনেস কার্ড কিন্তু তৈরি করতে হবে। তারপর আপনি যদি পারেন একটা ফেসবুক পেজ তৈরি করে ফেলবেন এবং আপনার প্রোডাক্টগুলো ডেলিভারি করার জন্য একটি ভ্যান গাড়ি আপনার অবশ্যই লাগবে। নীলক্ষেতে চলে যাবেন, এখানে খুব কম দামে আপনি একটি বিজনেস কার্ড তৈরি করে ফেলবেন এবং আপনি কি প্রোডাক্ট দিচ্ছেন, মানে ডিমের ব্যবসা করছেন না মাছের ব্যবসা করছেন, আপনার নাম্বার এবং আপনার নামটা দিয়ে একটা ছোটোখাটো একটা বিজনেস কার্ড তৈরি করে ফেলবেন এবং একটা ফেসবুক পেজ ফ্রিতেই তৈরি করা যায়, ফ্রিতে একটি ফেসবুক পেজ তৈরি করে ফেলবেন। এবং কোনো কারণে যদি আপনি নিজের ভ্যান না থাকে তাহলে অনেক ভ্যান রয়েছে, কারণ বাজার বলেন অথবা আমাদের ঢাকা শহরে কিন্তু বিভিন্ন জায়গায় অনেক ধরনের ভ্যান কিন্তু ভাড়া পাওয়া যায়। আপনি একজনের সাথে কন্ট্যাক্ট করে নিলেন, তাহলে এই জিনিসগুলো হয়ে গেলে কিন্তু আপনি ব্যবসাগুলো শুরু করতে পারবেন। তারপর আপনার বিজনেস কার্ডটা করবেন কি, বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপগুলোতে আপনি গিয়ে অথবা বেকারি ফ্যাক্টরিগুলোতে গিয়ে আমি জাস্ট একটা ডিমের আইডিয়া দিচ্ছি যে ডিমের প্রোডাক্টগুলো আপনি কীভাবে সেল করবেন, ডিমগুলো কীভাবে সেল করবেন। বড় বড় বেকারি শপ, হোটেল, রেস্টুরেন্টগুলোতে গিয়ে আপনি আপনার কার্ডটা দিয়ে আসবেন এবং বলবেন যে আপনার প্রোডাক্টের কোয়ালিটি কী, আপনি কত দামে দিচ্ছেন, পার ডিমে আপনি কত অন্যদের থেকে কম রাখছেন এবং আপনার ডিমের কোয়ালিটিগুলো কেমন, এই জিনিসগুলো কিন্তু আপনি তাদের সাথে শেয়ার করবেন। দেখবেন এরকম হঠাৎ আপনি কোনো একটা ক্লায়েন্ট আপনাকে ফোন দিয়েছে, এটা আমি আমার নিজের একটা অভিজ্ঞতা শেয়ার করছি, মানে আমার নিজের বলতে আমার একজন ফ্রেন্ড, খুব কাছের ফ্রেন্ড, সেই বিজনেসটা করছে, তার অভিজ্ঞতাটাই আমি আপনাদের শেয়ার করছি। তো এরকম যদি বড় বড় আপনি কিছু পার্মানেন্ট ক্লায়েন্ট পেয়ে যান, তাহলে এই ব্যবসাটি করে আপনার কিন্তু আর কখনো পিছন ফিরে তাকাতে হবে না। তবে এই ব্যবসাটি করার আগে একটু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আপনি ব্যবসাটি শুরু করবেন। শুরুতেই অল্প ইনভেস্টমেন্টে ব্যবসাটি শুরু করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের মতো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।